বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, জাল ফালানো আমরা শুরু করলাম। দেখতেছেন নদীর মাঝখান থেকে এই যে কাঠিগুলা ডেলায় ডেলায় দিতেছে আমাদের মুরব্বী। এইভাবেই এক এক করে আমরা সম্পূর্ণ জাল ছাড়তে থাকবো। দর্শক, প্রায় আমরা নদীর মধ্যস্থল পর্যন্ত এসে পড়ছি। যে দেখেন একভাবে জাল আমাদের মুরব্বী কিন্তু ফালাইয়াই আছে। দেখেন কি সুন্দর করে কাঠি চেঙ্গাইতেছে। এই যে মাটির কাঠিগুলো এক জায়গায় লাইন সারিবদ্ধভাবে রাখছে, এক এক করে নাও চলতেছে, কাঠিগুলা ফেলতেছে, জাল লাহে লাহে যায় আছে। এইভাবে কিন্তু সম্পূর্ণ জাল আমাদের ফালানো হয়ে যাবে। দেখতে দেখতে আমাদের জাল ফালানো শেষ দর্শক। আর এক কাঠি দুই কাঠি আছে, যে নাও স্টার্ট বন্ধ হয়ে গেল, জালও ফালানো আমাদের শেষ হয়ে গেল। এখন আপনাদেরকে দেখাইতেছি তাই কিন্তু আমাদের জাল উঠাবো। দর্শক, অবশ্য সবাই ভিডিও জুড়ে থাকবেন এই আশা রেখেই জাল উঠানোর অপেক্ষায় আমরা ভাটের দিকে যাইতে থাকলাম।
এ মাথাও নামতাইছে খালি।
দর্শক, দীর্ঘ 1.5 ঘন্টা পর প্রায় 15 কিলোমিটারের মতো ভাটে আছে। দেখেন পাহাড়ের ওই আগের দিকে থেকে এই পর্যন্ত আসলাম। এখানে খালি চরচাপড়ি জায়গা। প্রায় 15 কিলোমিটার ভাটের দিকে এসে আমরা জাল উঠানো শুরু করলাম। দর্শক, সবাই দোয়া করবেন আমাদের যাতে অনেক মাছ হয়, এই আশা নিয়েই জাল উঠানো শুরু করতেছি। এত সময় কোনোদিনই ভাটের দিকে আসা হয় না, 1.5 ঘন্টার সময় কম না, বহুত সময়। তো যাই হোক, দেখতে থাকেন উপরওয়ালা আমাদের কি ধরনের মাছ মিলায়
জাল আজকে জাল ছাড়াইতে সারা দিন যাবো নি,
সেই আশায়।
জাল তুলবার না।
ফার্স্টেই কিন্তু আমাদের জালের জঙ্গল আছে, দেখাইলাম আপনাদের।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। জিন্দা আছে না মরে গেল ইলশাটা? আঙ্গ
তাজা আছে,
তাজা আছে না? দর্শক দেখেন কি সুন্দর ইলশা। এটা আমাদের প্রথম ইলিশ। উপরওয়ালা এরকম ভালো ভালো ইলিশ আরো চাই। হ্যাঁ, খুব সুন্দর লাগছে দেখেন ইলিশটা। এত রোদ আছে, এত চওড়া দিন আজকে।
শেষ।
এখানে যে জাল আসতেছে, কিন্তু জালে অনেক অনেক জঙ্গল লাগছে মাপ ছাড়া। দর্শক আমাদের এই যে ইলিশ মাছটা পাচ্ছে, এই যে দেখাইতেছি আপনাদের।
আর একটা আছে জাল হুদ্দা তোলেন
ও আরেকটা হচ্ছে, হ্যাঁ এই যে আরেকটা আসছে। আসো গো আসো, এরকম একটার পর একটা আইসেই থাকো। হ্যাঁ, অনেক টাইম আমরা জাল বলছি 1.5 ঘন্টা দীর্ঘ। এইখানে ভাটা ধরে ভাটের দিকেই আসছি। প্রচন্ড গরম, এই গরমের মধ্যে কুলান যাইতেছে না, এত গরম। যাই হোক দর্শক, যে স্থানে আছি এটি তো আমাদের আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদী। এই নদীতে বর্তমান ইলিশ মাছ কম বেশি পরিমাণে আছে, কোনো ভাটায় বেশি হয়, কোনো ভাটায় কম হয়। যাই হোক, আমরা জাল তোলা শুরু করছি। দেখতে দেখতে আমাদের এই যে দুইটি মাছ আসছে, এখন দেখতে থাকেন সামনে কি আসে না আসে। মাছ তো উপরওয়ালার হাত, অনেক ইলিশ হয়ে যেতে পারে। পানির তলে জাল বলা যায় না, মাত্র জাল উঠানো শুরু। দর্শক বাগারি মাছ উঠলো, বাগারি মাছ একদম ছোট বাগারি মাছ জালে আসছে। এই যে দেখেন বাগারি মাছ, এই যে
বাবা মেহেরে
একদম ছোট বাগারি। বাহ, আরো একটা আছে ইলিশ আমাদের। দেখতে দেখতে তিনটা হয়ে গেল দর্শক। এই যে বড় বড় সাইজের ইলিশ তিনটা উপরালে দিয়ে হয়ে গেছে। ওই একটা বাগারি মাছ লড়সড় করতেছে। দেখতে দেখতে চারটা।
পয়সা হচ্ছে নালা পোস্ট আগলা কারণ না।
দর্শক ভিডিও দেখার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর যারা করেন নাই করে নেবেন। দেখেন জালে জঙ্গল লাগার অবস্থাটা দেখেন, কি ধরনের জঙ্গল লাগলো বাবু, আমাদের মাছগুলাই তো ঢাইকা যাইতেছে। হ্যাঁ,
এই যে আর একটা লাগছে দেখেন,
আর একটা দেখেন দুলতে দুলতে আসতেছে, আরো একটা যায় না জানি,
যাবো না।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কিন্তু হয়ে গেছে দর্শক আমাদের। খুব বড় বড় মাছ, আজকে ছোট মাছ নাই। যাই হোক, আমাদের আগের ভিডিওতে যারা কমেন্ট করছিলেন তাদের কমেন্টে রিপ্লাই দিতেছি। আনোয়ার হাওলাদার ভাই বলেছেন thanks, very good, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। আপনারা আমাদের ভালো মন্দ সব জানাইতে পারেন খুব সুন্দরভাবে, ধন্যবাদ আপনাকে। দ্বিতীয় কমেন্টটি করেছেন খাদিজা খাতুন, আপনার ভিডিও অনেক সুন্দর, ধন্যবাদ আপনাকে কমেন্ট করুন। দেখেন আমাদের আরও একটি ইলিশ কিন্তু দেখতে দেখতে আইসে গেছে। যাই হোক, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এরকম আইসে গেছে।
এই যে একটা বাসা বাসা
আরো একটা আছে, ওই যে দেখেন আরো একটা বাচ্চা একটা আছে। দর্শক আশা আছে একটার পর একটা আইসাই থাকবো। যাই হোক, আমাদের তৃতীয় কমেন্টটি করেছেন মোহাম্মদ শাকিল।
গাইরা বাজছিল গো।
শাকিল ভাই কমেন্ট করেছেন, যেই ইলিশ মাছ পানিতে কি আপনাদের তেলের দাম? ভাইয়া কোনো সময় অনেক ইলিশ ভাজে আমাদের জালে, কোনো ভাটায় হয়তো কম হয়, এই ভাটাই তো উপরওয়ালা দিলে আমাদের অনেক মাছ বাসা, আমাদের সব খরচা ওঠে, চিন্তা করার বিষয় নয়। ধন্যবাদ আপনাকে। আরেক ভাই কমেন্ট করেছেন, আপনার ওখানে কি ইলিশ মাছ কত টাকা কেজি? ভাইয়া আমাদের এখানে ছোট ইলিশ 400 থেকে 500 টাকা এবং বড় ইলিশ 1300 টাকা থেকে শুরু করে 1700 টাকা পর্যন্ত কেজি বিক্রি হয় মার্কেটে। যাই হোক, আমাদের অনেক সময় ধরে জাল উঠতেছে, মাছ কিন্তু আসে নাই, আসেই আছে একটার পর একটা, দেখতে থাকেন।
রহিমা খাতুন কমেন্ট করেছেন তেলেঙ্গানা থেকে, লাভ ফ্রম হায়দ্রাবাদ। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। আব্দুল মজিদ কমেন্ট করেছেন thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভিডিওটি ভালো লাগছে জেনে।
বাউ মেহেরে
আমরা সরাসরি ব্রহ্মপুত্র নদীতে এসে নৌকায় বসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাই। আপনাদের মতামত জানাবেন কেমন লাগে ভিডিওগুলো।
এই যে আর একটা
আরও একটি আসছে, এই যে দেখেন, বাহ, এটা আরো সুন্দর দর্শক, এই মাছটা আরো সুন্দর। একটার পর একটা আইসাই আছে আমাদের মাছ। সামিদুল ইসলাম কমেন্ট করেছেন, চাচা আমি চান্দুডিঙ্গা থেকে সামিদুল বলতেছি। ধন্যবাদ আপনাকে, আপনি আমার পার্শ্ববর্তী, ভিডিওতে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। ব্রহ্মপুত্র নদীতে ইলিশ মাছ কই পেলেন, মিথ্যা কথা বলছেন, বলা ছেড়ে দিন। হাসান খান বলছেন, আপনাকে ধন্যবাদ জানাতে পারতেছি না, কারণ আমাদের ব্রহ্মপুত্র নদীতে অসংখ্য ইলিশ মাছ আছে। দেখেন তো আমি ক্যামেরা ধরে আছি, কত ইলিশ উঠলো আমাদের এক ভাটায়, কত ইলিশ উঠছে। যেমনি জঙ্গল লাগছে জালে, তেমনি কিন্তু প্রচুর ইলিশ মাছও আমাদের জালে দেখা যাইতেছে।
জাল আজকে সারাইতে সারারও দিনই না।
গাজীপুর থেকে কমেন্ট করছেন এপেকশন, জি হোক একটি ইউটিউব চ্যানেলের নাম। কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই মতামত জানাবেন।
এই যে একটা ইলশে
আরও একটা আছে না, এই যে দর্শক আরও একটা আছে, এটা কিন্তু অনেক বড় আছে। হ্যাঁ, এই যে দেখাইতেছি ইলিশগুলো, আমি ফাঁকের থেকে দেখাই, এই যে আপনাদের দেখাচ্ছি, এই মাছটা মাত্র আসলো। এরকম সুন্দর সুন্দর মাছ একটার পর একটা এসে আছে আমাদের দর্শক, অনেক মাছ আছে, কিন্তু জঙ্গলও এই যে এরকম অনেক সুন্দর সুন্দর জঙ্গল, বলা বাহুল্য জঙ্গলও খুব আসতেছে। যাই হোক, বলার কিছু নাই, জঙ্গল আসবই, কারণ এটি ব্রহ্মপুত্র নদী। এই নদীতে যেরকম মাছ
15 কিলোমিটার বাইরে দিয়ে জঙ্গল লাগছে।
অল্প জায়গায় হলে এত জঙ্গল লাগতো না, তাই না? হ্যাঁ বাবু, অল্প জায়গায় জাল তুললে কি এত জঙ্গল লাগলো নি?
না
লাগলো নি না। আমরা অনেক ভাটের দিকে এসে গেছি, যার জন্য এত জঙ্গল লাগছে।
বাউ দিও।
আসো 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 আসো, খুব সুন্দর সুন্দর তা, তাই না? দেখতে দেখতে কিন্তু আমাদের উপরওয়ালায় অনেক মাছ দিচ্ছে, অনেক অনেক। আমরা অল্পতেই খুশি, কিন্তু জঙ্গল লাগলো জালে, এটাই সবচেয়ে বড় জ্বালা। অনেক টাইম লাগবে এই জঙ্গল সাফ করতে দর্শক। এই যে আরো একটা আছে, হ্যাঁ এইটা পছন্দসই। দেখেন এই ইলিশটা একদম পছন্দসই, এই যে দেখাইতেছে, এই যে ইলিশটা অল্প লালটি লালটি কালার আছে। এই জাল, আমাদের জালও যেরকম জঙ্গলও এরকম, দেখেন কান্দি হয়ে গেল এই যে জালে জঙ্গলে। দর্শক দেখতে দেখতে আমাদের সম্পূর্ণ জাল তোলা শেষ হয়ে গেল। আমাদের ইলিশগুলো দেখাইতেছি আপনাদের, এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা বাগারি মাছ আছে একটা, অনেক কয়টা আছে ইলিশ দর্শক। খুব সুন্দর হয়েছে, অনেক ইলিশ উপরওয়ালা আমাদের দিচ্ছেন,
ফ্যান দেখো বড় উমর বাজাও খস করে
আমরা অনেক খুশি। এখন এই যে যন্ত্রচালিত নাও যেহেতু আমরা স্টার্ট দিয়ে এই পারে যাব, অনেক দূর ভাটির দিকে আছি আমরা, এখন পাড়ের দিকে রওনা দিব দর্শক।
ফ্যান দেখো
যাই হোক, আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যান্ডেল ই বাজাও।
আজকের মতো এটি, আসসালামু আলাইকুম।